আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকেও বাজার মাইনাস বাইশ পয়েন্ট, প্রায় তেইশ, অলমোস্ট তেইশ পয়েন্ট মাইনাস। এই নাটকীয় ঘটনা চলছে আজকে কয়েকদিন যাবতই। আর কয়েকদিন যাবত বলতে বাজার এভাবেই চলছে। আজকে দীর্ঘ তিন চার মাস যাবত বাজার টানা পতন, আর এটাকে পতনই বলা যায়। এখানে আজকে তিনশো তিন কোটি টাকা লেনদেন হয়েছে। তো পতনেও মাঝে মধ্যে প্রফিট দিয়ে যায় স্টক বুঝে। যাই হোক, আজকেরও তিনশো তিন পয়েন্ট মাইনাসের মধ্যেও সবই সব সেক্টরের মাইনাসের পজিশন বেশি, কিন্তু ভলিউমটা আমাদেরকে একটু দেখতে হয়। যদি ভলিউমটা দেখি, যেই যেই সেক্টরগুলোতে মোটামুটি বেশ ভালো ভলিউম হচ্ছে, তার মধ্যে এক নম্বরে টেক্সটাইল আজকে কয়েকদিন যাবত আছে। ফুড অ্যান্ড অ্যালায়েন্সটাও বেশ ভালো একটা ভলিউম হচ্ছে। এই ফুড অ্যান্ড অ্যালায়েন্সটা গত কয়েক সপ্তাহ যাবৎ বেশ ভালো একটা ভলিউম হচ্ছে। ডাউন ট্রেন্ডেও এই এই সেক্টরটা বেশ ভালো ভলিউম করছে। এর মধ্যে অনেকগুলো ফুডের ভালো প্রফিট দিয়েছে, আবার অনেকগুলো পজিশন নিয়েছে। আর ফার্মাসিউটিক্যাল সেক্টরটা অলওয়েজ তিন নাম্বার, চার নাম্বার, দুই নাম্বার, এক নাম্বারে চলে আসে। আপনারা জানেন যে ব্যাংকিং সেক্টরের দুর্বলতা আছে, যার কারণে ব্যাংকিং সেক্টরটা একটু দুর্বল। আর এদিকে ইঞ্জিনিয়ারিং সেক্টরটাও সাথে সাথে আছে, ভালো আছে। তো যেটা ইন্স্যুরেন্স সেক্টরটা আজকে তো ইন্স্যুরেন্সের বেশ ভালো সেল প্রেশার গিয়েছে কয়েকদিন যাবৎ। ইন্স্যুরেন্সের ভালো ভলিউম হচ্ছিল এবং ভালো গেইনে ছিল। তো এখন এই মার্কেটটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইনস্টিটিউট এখন টোটাল মার্কেটের ইনস্টিটিউটের যে প্লে রোল থাকার কথা সেই জায়গায় প্লে রোল না রেখে ইনস্টিটিউট হয়ে গেছে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীর চেয়েও খারাপ আচরণ করছে। এটার একটা নীতিমালা হওয়া উচিত ইনস্টিটিউটের হোল্ডিং এর বিষয়টা নিয়ে, কিন্তু কে করবে? সবই তো চোরের দেশ, চোরের জায়গা, সব জায়গায় একই অবস্থা। কিছু করারও নাই, বলারও নাই, আর প্রতিবাদ করেও লাভ নাই। তার চেয়ে বরং শিক্ষার জায়গাটাতে থাকলে অন্তত লাভের সংখ্যা কম হলেও অন্তত পুঁজিটা সেফ রাখা যায়। যেই কারণে আমার এই মিশনটা। গতকালকেও দেখেছেন যে এই বিনিয়োগকারী ভাই বোনদের মধ্য থেকে যারা পিকনিকে অংশগ্রহণ করেছিলেন তারাই মানে একটা অনুষ্ঠান করেছিলেন, আয়োজন করেছিলেন, আমাকে সম্মানই দিয়েছেন, সম্মানী ক্রেস্ট দিয়েছেন। এটা সবচেয়ে বড় পাওয়া। অন্তত পক্ষে আমার লাইভের মাধ্যমে মানুষের যে জিনিসটা একটা জায়গা হচ্ছে যে আগে মানে প্যানিক হয়ে যে সেলটা করতো সেটা বন্ধ হয়েছে। আর অন্তত পক্ষে সাপোর্ট জোন বুঝে শুনে একটু এন্টার দেওয়ার চেষ্টা করে। অন্তত অন্যান্য বছরগুলোর তুলনায় এই বছরের শুরু থেকে যারা আছে ছিলেন আছেন তারা বেশ ভালোই আছেন এবং মোটামুটি লসের পরিমাণটা কম হচ্ছে। যদিও মাঝখান দিয়ে একটু বেশি ভুলের কারণে বেশি একটা ক্ষতিগ্রস্ত ছিল। এখন যেভাবে আমি ট্রেন আপ করাচ্ছি, আলহামদুলিল্লাহ সবাই কম বেশি ভালো আছেন। সে পরিপ্রেক্ষিতে কিছু আলোচনার জন্যই কালকের এই আয়োজন ছিল। সবাইকে আমি ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই। এই এত বড় একটা সম্মানের জায়গায় আমাকে দাঁড় করিয়েছেন আপনারা। আপনাদের জন্যই আজকে হয়তো আমার অক্লান্ত পরিশ্রম, চেষ্টা আর আপনাদের ভালোবাসাতেই আজকে এই জায়গায় হয়তো আসতে পেরেছি। তো আজকের যে ক্যান্ডেলটা, যদি ক্যান্ডেল বিশ্লেষণ করি, জানেন যে বাজারের গতকালকের লাইভেও বলেছি এবং গতকালকের বাজার বিশ্লেষণেও বলেছি যে চার হাজার আটশো বিশ অথবা চার হাজার আটশো এই লেভেলটাতে একটা সাপোর্ট আছে। তো আজকেও সেম জায়গা থেকে এই যে যে ক্যান্ডেলটা, এই যে লাস্ট এটা তেরোই নভেম্বরের যে বড় ধরনের যেই ক্যান্ডেলটা, পতনের যে ক্যান্ডেলটা ছিল, সেই ক্যান্ডেলটার মধ্যেও আপ সাইডটাতে, আপ সাইড শ্যাডোর নিচে আপ সাইডটাতে একটা সাপোর্ট, যেটা পঁচিশ চার হাজার আটশো পঁচিশ তার কাছাকাছি এসেছে এবং আজকের শ্যাডোতেও, আজকের ক্যান্ডেলেও একটু ভালো একটা শ্যাডো আছে গতকালকের তুলনায়। গতকালকে ছিলই না, এর আগের দিন হালকা ছিল, গতকালকে একটু দেখা যায় না এটা, কিন্তু আজকের ক্যান্ডেলটাতে মোটামুটি যদি আমি একটু বড় করে দেখাই, দেখতে পাবেন যে একটা শ্যাডো আছে। তার মানে নিচে মানে বাজার যদি পতন হয় বা সেল প্রেশার আসে, সাথে সাথে বাইও চলে আসে, বায়ও চলে আসে। তো সেই ক্ষেত্রে মোটামুটি এখনো পর্যন্ত আমাদের ভয়ের কোনো কারণ নাই, আর ভয় পাওয়ার কিছু নাই, কারণ এই বাজারে যারা অভিজ্ঞ লোক, পুরনো লোক আছেন, তারা জানেন এই পতন দেখে আসছেন। তো যে জায়গাটার কথা বলা হয় যে এই যে তেরোই বিশে তেইশে নভেম্বরের যে ক্যান্ডেলটার একদম বটম সাইডটা, এটা হচ্ছে চার হাজার দুইশো চার হাজার আটশো একুশ পয়েন্টের জায়গাটাকেই আসলে নির্ণয় করা হয়েছে, কিন্তু তার নিচেও আরেকটু আছে চার হাজার চার হাজার আটশো বা চারশো চার হাজার সাতশো আটানব্বই পয়েন্ট সেভেন এই জায়গাটা। তবে আশা করছি যে আজকের যে চিত্র এবং এই যে যে পতনের যে একটা ক্যালকুলেশন বলে যে রোববারে হয়তো বাউন্স ব্যাকটা সুন্দরভাবে আসবে, একটা এই জাতীয় কোনো একটা বাউন্স ব্যাক আমরা দেখতে পাবো। এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সত্তর যতদিন পর্যন্ত না পার করবে ততদিন বাজার ইউটার্নের সম্ভাবনা নাই, অতি উৎসাহিত হওয়ার কিছু নাই। দেখেন এই জায়গার যে ক্যান্ডেলগুলো তৈরি করেছে আজকের এর সিমিলার, এই যে ডিসেম্বর মাসে, এটা নভেম্বর মাসের ক্যান্ডেল এখানে যেভাবে করেছে এরপরে পতন হয়েছে, ঠিক একই স্টাইলে এটাও সেম সিমিলার একটা পতনের বা কারেকশন বা ডাউন যাই বলেন সেটাই হয়েছে। তো আমরা সবসময় আশাবাদী থাকি এবং পজিটিভ মাইন্ড নিয়ে থাকি, বাজারের অন্তত যতটুকু বুঝি বা যতটুকু আলোচনায় আসে, স্টক হচ্ছে আপনার মেইন জিনিস, যেটাকে আপনাকে স্টক চয়েসের জায়গা বলি। এবং বাজারের যতটুকু হিসাব বুঝি, সাপোর্ট জোনটা যদি এখন নির্ণয় করি সেই চার হাজার আটশো বিশ অথবা চার হাজার আটশো এই বরাবরটায় সাতশো সাতানব্বই আটানব্বই বা আটশো এই জায়গা থেকে আশা করছি আশা করছি যে রোববারে একটা বাউন্স ব্যাক এবং সুন্দর এই জাতীয় কোনো ক্যান্ডেল আমরা দেখতে পাবো, যেটা হয়েছিল ষোলোই নভেম্বর যে যে ক্যান্ডেলটা করেছে, এই ধরনের একটা ক্যান্ডেল আমরা আশা করছি দেখতে পাবো। আজকেও অনেকবার দেখছেন যে বাজারটা প্লাসে চব্বিশ পয়েন্ট পঁচিশ পয়েন্ট মাইনাসের পর থেকে আবারও চব্বিশ প্লাসে এক দুই পয়েন্ট গিয়েছিল, কিন্তু সেলের ধারাবাহিকতা, সেল প্রেশারের কারণে সেটা ধরে রাখতে পারেনি। আশা করছি আশা করছি রোববার থেকে ইনশাল্লাহ বাজারের একটা বাউন্স ব্যাক এবং সুন্দর একটা ক্যান্ডেল দেখব, এই প্রত্যাশা নিয়ে আমরা সবসময় থাকি। আর এর ভিতরে কিছু কিছু স্টক তো অবশ্যই প্রফিট দিয়ে যাচ্ছে, তবে স্টক চয়েসের ব্যাপারটা বারবার আপনাদেরকে বলে আসছি যে সেই জায়গাগুলো আপনারা একটু খেয়াল রাখতে হবে। ভলিউমের দিক থেকে আজকে যদি দেখি, মুন্নু ফেব্রিক্সটা যেহেতু এখানে প্রফিট টেকিং হয়েছে একটা, সে কারণে ভলিউমটা এদিকে হয়েছে। সিমটেক্সের ফুল ফাইনাল গেমটা হয়ে গেছে, এখন আপ অ্যান্ড ডাউন হালকা কিছু থাকবে। সাহাম কটনটাও গতকালকে যেই কথা বলেছি সেই সেই পরিপ্রেক্ষিতেই ঘটেছে। আজকের যে দিনটা এটা এটাই কাম্য ছিল, কেননা গতকালকের ভলিউমটা ছিল ওভার ওভার ভলিউম হলে পরের দিন যেটা ঘটে সেটাই হয়। আপনারা চেক করে দেখতে পারেন গতকালকের আমার আলোচনাটা। ডোমিনেন্সটাও সেম এক একই কাজ করেছে, গতকালকে ভলিউম ছিল ওভার। আমার গতকালকে পিকনিক পার্টিসিপেন্টে অনেকের কাছে ছিল, তো আমার যেটা সাজেশন করেছিলাম যে প্রফিট আছে, প্রফিটের কোনো বিকল্প নাই। তো ওনারা যারা সেল করেছেন বা যদি করে থাকেন তাহলে বেশ ভালো করেছেন, এটাই কাম্য ছিল। এরপরে একমি পিএলটাও বেশ ডাউনে চলে আসছে, এটারও ভলিউম হয়েছে, ভলিউমটাও হয়েছে, আরও ডাউনে হয়তো বা আরেকটু আসতেও পারে। তবে আজকের ক্যান্ডেলটা বলতেছে যে যেহেতু ডাউন ট্রেন্ড আরও আসবে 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 ডাউন ট্রেন্ডটা, সেটা হয়তো পনেরো টাকার ঘরটার দিকে আসতে পারে, আরও এখান থেকে ষাট সত্তর পয়সার একটা ডাউন লক্ষণীয়, বা চোদ্দো নব্বই পর্যন্ত হিট করতেই পারে। এটা এটা ওই ওই রকমই চিত্র দেখা যাচ্ছে। এর মধ্যে খান ব্রাদার্সের কথা তো অনেক আগ থেকে বলে আসছি, এটা আরও নিচে যাবে। এখন বারবার সতর্ক করে আসছি, তারপরে যদি আপনারা না বুঝেন সেটা তো আর কিছু করার নাই। এইটার আরও সাতাশ আঠাশ টাকার ঘরের দিকেও গ্যাপ আছে, এই গ্যাপ ফিল আপের জন্য আসবে। হয়তো বা বাজার ভালো হলে একটু ইউটার্ন আসবে, তবে ফিউচার এটা ব্রাইট না। এটা আবারও হয়তো কিছুদিন বাজার ভালো থাকলে হয়তো চুয়ান্ন পঞ্চান্ন টাকা ঘরটা যাবে, গিয়ে আবারও নিচে আসবে। তো যদি কেউ এখানে যে ক্যান্ডেলটা করেছে এটাতে রোববারে যদি কেউ এন্ট্রি দিতে চান, তবে তিন দিন চার দিনের একটা টার্গেট করে যদি এন্ট্রি দেন, হয়তো এখান থেকে দুই চার পাঁচ টাকা পেতে পারেন। তবে পাওয়াটা বাজার ঘুরলে এখান থেকে হয়তো দুই চার পাঁচ টাকা পাবেন, এতটুকুই বলা যায়। এর বেশি কিছু আর আশা করাটা বোকামি হবে। ওই যে যে আগের যারা উপরের লেভেলে ধরা খেয়ে আছেন, আমি তো সেই একশো তেরো চোদ্দ টাকা থেকে বারবার সতর্ক করে আসছিলাম। আচ্ছা যাই হোক, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনারা এটার বিষয়, কিন্তু আমার আলোচনার যে যে জায়গাটা সেখান থেকে বলেছি। কুইন সাউথের শেয়ারটার ব্যাপারেও অনেক আলোচনা হয়েছে। এই শেয়ারটা আমার কাছে খুবই একটা পছন্দ না, কেন এটার ট্রেডিংটা খুবই বাজে, বেশি একটা মানে খুব স্লো আইটেম এবং এটা খুব পেইনফুল আইটেম। তথাপিও এটাও ডাউনে চলে আসছে, আরও ডাউনে আসবে, এটা ক্যান্ডেলেই বলে দিচ্ছে। ন্যাশনাল ফিডটা এটার ক্যান্ডেল যদিও এটা একটা হ্যামারিং ক্যান্ডেল করেছে, এক দুই দিন কিছুদিন সাইড আপ সাইডওয়েজের থেকে এটার একটা ফিউচার দেখছি আমি, যে কেননা এটার বেশ ভালো একটা গ্যাপ করে একটা জায়গায় ধরে রাখছে, অনেকটা আইবিপির মতনই চিত্রটা করে আছে। তো এটা যদি তেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত, পঞ্চাশটা পয়সা হয়তো বা ডাউন আসতে পারে, এই লক্ষণটাই দেখা যাচ্ছে। এখানে আসলে আবার এন্ট্রি দিলে এখান থেকে আবার প্রফিট পাওয়া যাবে। সালভো কেমিক্যালেরও অনেকের আছে। এই সালভো কেমিক্যালটা আমরা জুলাই মাসে, আগস্ট মাসে বেশ ভালো ব্যবসা করেছিলাম। ছাব্বিশ টাকা কিনে প্রায় বত্রিশ বত্রিশ টাকা, সাড়ে বত্রিশ টাকা, তেত্রিশ টাকা সেল করেছিলাম। তো এখনও যে জায়গাটাতে আছে এটা, এটাও একটা কংক্রিট জায়গা। এখানে হয়তো বা উনত্রিশ সত্তর আশি পর্যন্ত এটা একটা লক্ষণ আছে, বা যেখানে আছে এখান থেকেও ক্যান্ডেলও ভালো, এটাও ক্যান্ডেল ভালো। এই জাতীয় ক্যান্ডেলগুলো পজিটিভ সাইন দেখা যাচ্ছে। এর মধ্যে টপ ভলিউম ভ্যালুর দিক থেকে যেগুলো আসছে, যদি আমি কোনোটার একটু ইয়ে দেখি, ফাইন ফুড তো অনেক বেড়ে গেছে এবং এই জায়গাগুলো খুবই ভয়ানক জায়গা। যেহেতু আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, হাই রিস্কে না যাওয়াটাই উত্তম। ফাইন ফুডের চেয়েও যদি আপনারা দেখতে চান, আরডি ফুডটা বেশ ভালো অবস্থানে আছে এবং আজকেরও এই পতনের বাজারেও সে যে জায়গাটা ধরে রেখেছে খুবই পজিটিভ সাইন, এবং ভলিউমও দিক থেকেও যদিও এই জায়গাটাতে একটা জায়গায় এখানে একটু সেল গিয়েছে, সাপ্লাই গিয়েছে। তো এখন এখান থেকেও গতকালকের ক্যান্ডেলটা ভালো ছিল, আজকে তো একটু আপের হিসাব ছিল, বাজারের প্রেসারে রাখতে পারেনি ধরে। তো আশা করছি যদিও আসে উনিশ ষাট টাইটের দিকে বা উনিশ আশির দিকে আসে না, এই কারণেই নিচে প্রচুর বায়ার চলে আসে। এই এটাও খুবই একটা পজিটিভ সাইন আছে। বঙ্গস তো আজকে বেড়েছে, এটার ভলিউমও এখান থেকে একবার রিটেস্ট করে এই ক্যান্ডেলটার পরে আবার উঠেছে। যদিও আর এটাও সেই ইয়ের মতনই ছিল, ফুড ফুড সেক্টরের এটা। আরডিটারও এরকম লক্ষণ দেখা গেছে, তবে আরডিটা পজিশন কম দামের মধ্যে ভালো আছে। সিটি জেনারেল ইন্স্যুরেন্স যেটা করেছে এখানে একটু সতর্ক থাকা উচিত, এখান থেকে নিচে আসার সম্ভাবনা খুবই বেশি। এর মধ্যে আর কিছু যদি বলি, আহ, যদি লুজারের দিকে তাকাই, লুজারের সিবিও থেকে শুরু করে যেগুলো আছে পজিটিভের মধ্যে যদি কিছু থাকে, লুজারের থেকে যদি কোনো কিছু চয়েজেবল থাকে, এখানে আমার দেখি একটু সিবিওটা যদি একটু ফলো করি, না সিবিওটা ফলো বলতে এটা গ্যাপ রেখে নেমেছে, তো যেই জায়গায় নেমেছে হয়তো আরেকটু নিচে যদি আসে, আরেকটু নিচে যদি আসে এবং একটা যদি যেটাকে বলা হয় এনগালফিং ক্যান্ডেল অথবা ড্রাগন ফ্লাই বা এই জাতীয় কোনো ক্যান্ডেল আসে, আর প্রিভিয়াস হিস্ট্রি যদি দেখি একশো চৌত্রিশ টাকার ঘরটা, বা এর আগেও আছে সাপোর্ট আছে, এর আগেও আছে, যদি আমি হিসাব করি একশো চৌচল্লিশ, এটা যদি একটু বটম সেটটা ধরে একশো চল্লিশ টাকার দিকে আসলে হয়তো বা এখান থেকে আবার কিছু একটা পাওয়া যেতে পারে। যাই হোক, বাকি আলোচনা লাইভে হবে। আহ সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।